বিশ্ব রাজনীতি এবং বিশ্ব ধর্ম, ওয়ার্ল্ড পলিটিক্স এবং ওয়ার্ল্ড রিলিজন নিয়ে আজকে আপনাদের সামনে কথা বলবো। আমরা আছি বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া জেলার ব্রাহ্মণবাড়িয়া শহরের কালাইশ্রীপাড়াতে। আমরা কথা বলবো নারীর বিরুদ্ধে আন্তর্জাতিক বৈষম্য বিলোপ যেই কনভেনশন হয়েছিল উনিশশো উনআশি সালে, যা সিডাউ নামে পরিচিত, তার সিডাউ সনদের তিরিশটি ধারা বিশ্বের সকল নারীকে কিভাবে নারীর প্রতি যৌন সহিংসতা প্রতিরোধ করা যায় সেই জন্য বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ এবং Raihan Ahmad একাডেমি কাজ চালিয়ে যাবে। এবং নাগোয়া প্রোটোকল, জাতিসংঘের একটি প্রোটোকল আছে নাগোয়া প্রোটোকল, যার অন্যতম লক্ষ্য হলো বিশ্বের সকল বন্যপ্রাণীর সংরক্ষণ কিভাবে করা যায় আর সেই জন্য কাজ করা। আমি নাগোয়া প্রোটোকলের সাথে সংহতি প্রকাশ করছি এবং বিশ্বের সকল দেশে বন্যপ্রাণী কীভাবে সংরক্ষণ করা যায় সেই জন্য আমরা কাজ চালিয়ে যাচ্ছি। বিশেষ করে বাংলাদেশের সুন্দরবনকে কীভাবে বাঁচিয়ে রাখা যায় এবং Brazil, Peru, Bolivia, Suriname, Venezuela, Paraguay, উরুগুয়েতে যেই আমাজন জঙ্গল আছে, বন আছে, এই আমাজন বন কিভাবে সংরক্ষণ করা যায়। আমাজনকে বলা হয় বিশ্বের ফুসফুস বা অক্সিজেন তৈরির কারখানা। সুতরাং আমাদের বিশ্বে কীভাবে জীববৈচিত্র্য, বায়োডাইভার্সিটি এনশিওর করা যায় সেই জন্য বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ এবং Raihan Ahmad একাডেমি কাজ চালিয়ে যাচ্ছে। এবং আরেকটি বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলবো, আমাদের বিশ্বে কিভাবে বর্ণবৈষম্য বা রেস ডিসক্রিমিনেশন বা রেসিজম কীভাবে বন্ধ করা যায় সেই জন্য বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ এবং Raihan Ahmad একাডেমি কাজ চালিয়ে যাচ্ছে। আমেরিকার জর্জ ফ্লয়েডকে যেভাবে শ্বাসরোধ করা হত্যা করেছিল, সে বলে বলেছিল I can't breathe, সুতরাং আমি শ্বাস নিতে পারছি না। সুতরাং আমাদের বিশ্বে বর্ণবাদ যাতে না থাকে সেই জন্য কাজ চালিয়ে যাচ্ছে। বর্ণবাদের বিরুদ্ধে প্রথম কথা বলেছিলেন বিশ্বের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ভারতের জাতির জনক মহাত্মা গান্ধীও সাউথ আফ্রিকাতে গিয়ে কেপটাউন থেকে ডারবান যাওয়ার সময় বর্ণবাদের শিকার হয়েছিলেন এবং সাউথ আফ্রিকা নেতা নেলসন ম্যান্ডেলা বর্ণবাদের শিকার হয়েছিলেন এবং আমেরিকার প্রেসিডেন্ট পদপ্রার্থী এবং আমেরিকার কৃষ্ণাঙ্গ কালো মানুষের অধিকার আদায়ের নেতা মার্টিন লুথার কিং জুনিয়রও বর্ণবাদের শিকার হয়েছিলেন। সুতরাং আমাদের বিশ্বে উঁচু নিচু, ধনী দরিদ্র কোনো ভেদাভেদ যাতে না থাকে, সেই জন্য বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ এবং Raihan Ahmad একাডেমি কাজ চালিয়ে যাবে। এবং ব্রাজিলের ভিনিসিয়াস জুনিয়রও রিয়াল মাদ্রিদ, স্পেনের রিয়াল মাদ্রিদের হয়ে খেলার সময় বর্ণবাদের শিকার হয়েছিলেন। সুতরাং আমাদের বিশ্বে যাতে বর্ণবাদ না থাকে সেই জন্য আমরা বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ এবং Raihan Ahmad একাডেমির মাধ্যমে কাজ চালিয়ে যাব। এবং বিশ্বের সকল দেশের জলবায়ু পরিবর্তন কীভাবে মোকাবেলা করা যায়, বিশেষ করে বাংলাদেশের ঢাকা শহরের বুড়িগঙ্গা নদীকে কীভাবে রক্ষা করা যায় এবং বাংলাদেশের সকল নদীগুলোকে কীভাবে রক্ষা করা যায় এবং নদীর নাব্যতা কীভাবে বৃদ্ধি করা যায়, সেই জন্য বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ কাজ চালিয়ে যাচ্ছি। আমরা এখন আছি ব্রাহ্মণবাড়িয়া শহরের কালাইশ্রীপাড়াতে। কীভাবে পরিবেশ দূষিত হচ্ছে দেখেন। সুতরাং বিশ্বের সকল দেশের পরিবেশ দূষণ কীভাবে রোধ করা যায় এবং বিশ্বের সকল দেশের জলবায়ু পরিবর্তন কীভাবে মোকাবেলা করা যায় সেজন্য কাজ চালিয়ে যাচ্ছি। এবং আমাদের একটি লক্ষ্য, বিশ্বের সকল শিশুকে শিক্ষার আওতায় নিয়ে আসা, বিশ্বের সকল মানুষকে শিক্ষার আওতায় নিয়ে আসা, সেই পদাঙ্ক অনুসরণ করে আমরা নিরক্ষরতা দূরীকরণ কার্যক্রম চালিয়েছিলাম। বাদেশ্বরা, কাসাইট, কাঞ্চনপুর, ভাদুঘর, উত্তর জগৎসার, দক্ষিণ জগৎসার, সিনাইর, চাপুর, আগাসন, আটলা, খেওয়াই এবং চিনাই, চাপুর, ভাটপাড়া, উত্তর জগৎসার, ফুলবাড়িয়া গ্রামে আমরা শিশু শিক্ষা নিয়ে কাজ চালিয়ে গিয়েছি। আমার একটি স্বপ্ন, পাকিস্তানের মালালা ইউসুফজাই, ইরানের নার্গিস মাহমুদি এবং শিরিন আবাদি, ইয়েমেনের তাওয়াক্কুল কারমান এবং সুইডেনের সুইডেনের গ্রেটা থুনবার্গের মতো কীভাবে শিশু শিক্ষা নিশ্চিত করা যায় সেই জন্য বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ এবং Raihan Ahmad একাডেমির মাধ্যমে কাজ চালিয়ে যাচ্ছি। আমাদের বাংলাদেশের জলবায়ু পরিবর্তন এবং ব্রাহ্মণবাড়িয়া শহরের ওয়েস্ট ম্যানেজমেন্ট কীভাবে করা যায় সেজন্য কাজ চালিয়ে যাচ্ছি। দেখেন ব্রাহ্মণবাড়িয়া শহরের কীভাবে ময়লা দূষিত হচ্ছে তিতাস নদী। সুতরাং এই নদী কিভাবে রক্ষা করা যায়, এই তিতাস নদীকে কিভাবে রক্ষা করা যায় সেজন্য আমরা জনসচেতনতা সৃষ্টি করার জন্য কাজ চালিয়ে যাচ্ছি। পাবলিক অ্যাওয়ারনেস ক্রিয়েট করার জন্য কাজ চালিয়ে যাচ্ছি। I am working to ensure human rights, peace, justice, education for All people around the world, it is my vision uh, to make our world uh, great. আমাদের বিশ্বে মাদকাসক্ত এবং বেকারত্ব কীভাবে দূরীকরণ করা যায় এবং আমাদের বিশ্বে কীভাবে সড়ক দুর্ঘটনা প্রতিরোধ করা যায় আল্লাহর রহমতে, এবং বাংলাদেশের সকল মানুষের জীবনের নিরাপত্তা, ইন্ডিয়া, ব্রিটেন, রাশিয়া, আমেরিকা সকল দেশের মানুষের জীবনের নিরাপত্তা কীভাবে নিশ্চিত করা যায় সেই জন্য বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ এবং Raihan Ahmad একাডেমি কাজ চালিয়ে যাচ্ছে। দুই হাজার ষোলো সালতে আমরা বিশ্ব শান্তি, মানব কল্যাণ, মানবাধিকার ও ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য কাজ চালিয়ে যাচ্ছি। এবং আমাদের একটি লক্ষ্য জাতিসংঘের যে বাসেল কনভেনশন, ওটোয়া কনভেনশন এবং জৈব নিরাপত্তা চুক্তি জাতিসংঘের সেই পদাঙ্ক অনুসরণ করে ব্রাজিলের রিও ডি জেনেরোতে যেই ধরিত্রী সম্মেলন হয়, সারা বিশ্বের জলবায়ু পরিবর্তন মোকাবেলা করা, সারা বিশ্বের পরিবেশ দূষণ মোকাবেলা করা, সেজন্য আমরা বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘের মাধ্যমে কাজ চালিয়ে যাব। জাতিসংঘের কপ থার্টি সম্মেলন কিছু গত কিছুদিন দুই হাজার পঁচিশ সালে ব্রাজিলের বেলেম শহরে অনুষ্ঠিত হয়েছিল, আমাজন নদীর পাশে, সুতরাং আমাজন বনের পাশে। সুতরাং ব্রাজিলের আমাজন বন কীভাবে সংরক্ষণ করা যায় এবং আমাদের বিশ্বে জলবায়ু পরিবর্তন কীভাবে মোকাবেলা করা যায়, একত্রিশতম কপ সম্মেলন হবে তুরস্কে। আমি বিশ্ব নেতাদেরকে আহ্বান জানাই, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, ব্রিটেনের রাজা তৃতীয় চার্লস এবং ইন্ডিয়ার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ও বাংলাদেশের প্রধানমন্ত্রী বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আহ্বান জানাই, আমাদের বিশ্বে জলবায়ু পরিবর্তন কীভাবে মোকাবেলা করা যায় সেই জন্য বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ ও Raihan Ahmad একাডেমি কাজ চালিয়ে যাবে। এবং আমাদের মানব বিশ্বে কীভাবে সাইবার সিকিউরিটি বা অনলাইন সিকিউরিটি এনশিওর করা যায় সেজন্য কাজ চালিয়ে যাচ্ছে। সারা বিশ্বে বিশ্বের পাঁচশত আটশো কোটি মানুষের মধ্যে পাঁচশত কোটি মানুষ internet, Facebook, YouTube, WhatsApp, imo, talk, TikTok, social media চালায়। তাদেরকে কীভাবে নিরাপদ রাখা যায়, সাইবার বুলিং হতে কীভাবে বিশ্বের সকল মানুষকে রক্ষা করা যায় এবং আমাদের বিশ্বে ফুড সিকিউরিটি, খাদ্য নিরাপত্তা কীভাবে এনশিওর করা যায় সেজন্য বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ এবং Raihan Ahmad একাডেমি কাজ চালিয়ে যাচ্ছে। বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘের মাধ্যমে এবং Raihan Ahmad একাডেমির মাধ্যমে, Raihan Ahmad peace foundation, Raihan Ahmad education ফান্ডের মাধ্যমে আমাদের বিশ্বে কীভাবে শিশু শিক্ষা ও নারী শিক্ষা নিশ্চিত করা যায় সেই জন্য কাজ চালিয়ে যাচ্ছি। আমরা আছি এখন ব্রাহ্মণবাড়িয়া শহরের পুরাতন ব্রাহ্মণবাড়িয়া শহর কালাইশ্রীপাড়া। আমাদের একটি লক্ষ্য, সারা বিশ্বের সকল মানুষকে শিক্ষার আওতায় নিয়ে আসা। I am working to ensure human rights, peace, justice, education for all people around the world. It is my vision to make our world great. শিশু শিক্ষা দূরীকরণ করা এবং উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয় আগস্ট নয় আগস্ট আমেরিকার প্রেসিডেন্ট হ্যারি এস ট্রুম্যানের নেতৃত্বে জাপানের হিরোশিমা নাগাসাকিতে যে দুইটি বোমা ফেলা হয়েছিল, যার দরুন জাপানে দুই লক্ষ মানুষ মারা গিয়েছিল। আমি রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য, ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ বন্ধ করার জন্য, আজারবাইজান আর্মেনিয়া যুদ্ধ বন্ধ করার জন্য, থাইল্যান্ড কম্বোডিয়া যুদ্ধ বন্ধ করার জন্য এবং ইন্ডিয়া বাংলাদেশ যুদ্ধ পরিস্থিতি বন্ধ করার জন্য ইন্ডিয়ার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বাংলাদেশের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ কীভাবে বন্ধ করা যায় সেই জন্য ইন্ডিয়ার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও পাকিস্তানের শাহবাজ শাহবাজ শরীফের মধ্যে আলোচনা চাই। আমরা আমাদের বিশ্বে শান্তি প্রতিষ্ঠার জন্য কাজ চালিয়ে যাচ্ছি। ইন্দোনেশিয়াতে সড়ক বৃষ্টি এবং তুষারপাতে প্রায় একুশ জন বা একচল্লিশ জনের মতো মারা গিয়েছে। আমি ইন্দোনেশিয়ার সরকারকে দুঃখ প্রকাশ করি এবং ইন্দোনেশিয়ার মানুষের পাশে বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ এবং Raihan Ahmad একাডেমি কাজ চালিয়ে যাবে। এবং স্পেনে সড়ক দুর্ঘটনায় অনেক মানুষ মারা গিয়েছে, ইন্ডিয়াতে অনেক মানুষ সড়ক দুর্ঘটনায় মারা গিয়েছে। সুতরাং আমাদের বিশ্বে কীভাবে সত্য নেই, শান্তি, অহিংসা, মৈত্রী, ভ্রাতৃত্ব, একতা, সংহতি প্রতিষ্ঠা করা যায় এবং বিশ্ব শান্তি, মানব কল্যাণ, মানবাধিকার ও ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য কাজ চালিয়ে যাচ্ছে। আইনের শাসন কীভাবে প্রতিষ্ঠা করা যায়, আজকে বাংলাদেশের ডেইলি স্টার পত্রিকাতে আইনের শাসন বা রুল অফ ল কীভাবে প্রতিষ্ঠা করা যায় সেই জন্য একটা আর্টিকেল পড়লাম। ব্রিটেনের দি টেলি Telegraph, the Mail, the Sunday Times এবং দি ইকোনমিস্ট, দি গার্ডিয়ান এবং আমেরিকার নিউ ইয়র্ক টাইমস, ওয়াশিংটন পোস্টে রুল অফ ল, বাক স্বাধীনতা এবং মত প্রকাশের স্বাধীনতা কীভাবে এনশিওর করা যায় সেই জন্য বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ কাজ চালিয়ে যাবে। বিশ্বের সকল শিশুকে কীভাবে শিশু শিক্ষার আওতায় নিয়ে আসা যায় সেই জন্য বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ এবং বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ ও Raihan Ahmad একাডেমি কাজ চালিয়ে যাবে। বিশ্ব শান্তি, মানব কল্যাণ, মানবাধিকার ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করাই আমার জীবনের লক্ষ্য।